ওয়া হাযা হাদিসুন হাসানুন। সম্মানিত তৌহিদি জনতা, উলামায়ে কেরাম, আইম্মায়ে কেরাম, জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত বিষয়ক আলোচনা, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী বিষয়ক আলোচনা। আমি সংক্ষেপে, সময় একেবারে অল্প, সংক্ষেপে কয়েকটি কথা বলবো, গুরুত্বের সহিত শুনলে ইনশাআল্লাহ সিরাত সম্পর্কে, নবীজির আখলাক সম্পর্কে, নবীজির আদাত সম্পর্কে, নবীজির শিক্ষা সম্পর্কে আপনাদের কিছুটা ধারণা হইবে ইনশাআল্লাহ। ভাই, নবীজির আখলাক কি ছিল? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞাসা করা হয়েছিল নবীজির আখলাক কি? তিনি বলেছিলেন, আমা কারাআতাল কোরআন, তুমি কি কোরআন পড় নাই? পুরা কোরআনই, গোটা কোরআনই হইল নবীজির আখলাকের বিবরণ, নবীজির আখলাকের বিবরণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত নিরহংকার ব্যক্তি ছিলেন ইহার বিবরণ দিয়ে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ফরমান, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজলিসু আলাল আরজি ওয়া ইয়াকুলু ফিল আরজি ওয়া ইয়াতাকিলু শাতা ওয়া ইউজিবু দাওয়াতাল মামলুক আলা খুবজিশ শাঈর। ইমাম তাবরানী রাহমাতুল্লাহ আলাইহি নির্ভরযোগ্য সনদের মাধ্যমে হাদিসটি riwayat করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত নিরহংকার ব্যক্তি ছিলেন, মাটিতে বসে বসে খানা ভক্ষণ করে ফেলতেন, মাটিতে বসে বসে খানা ভক্ষণ করে ফেলতেন এবং মাটির মধ্যে বসে যাইতেন এবং ছাগলকে রক্ষণাবেক্ষণ করতেন এবং কোনো গুলামও যদি দাওয়াত দেয়, অত্যন্ত একেবারে নিম্ন পর্যায়ের ব্যক্তিও দাওয়াত দেয় একটা জবের রুটির টুকরার উপর, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দাওয়াতকে গ্রহণ করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আন্দোলনী হালত, ভিতরের অবস্থা যেমন সুন্দর ছিল, ঠিক তেমনিভাবে জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সুন্দর অবয়বে, সুন্দর আকৃতি দিয়ে, সুন্দর সুন্দর চেহারার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছে। এমনকি উলামায়ে কেরাম সব একমত, দুনিয়ার মধ্যে যত মানুষ আছে সবচেয়ে সুন্দর করে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বানিয়েছে। কারণ আনিল বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু قال كان النبي صلى الله عليه وسلم احسن الناس وجها। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেহারার দিক দিয়ে সবচেয়ে সুন্দর ব্যক্তি ছিলেন। আরবের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় দুইজন ব্যক্তিকে পাওয়া যেত, হযরতে জারির ইবনে আব্দুল্লাহ আল-বাজালি রাদিয়াল্লাহু আনহু, আরেকজন সাহাবী ছিলেন হযরত দাহিয়া কালবী রাদিয়াল্লাহু আনহু। এই দুই মহান সাহাবী এত সুন্দর ছিলেন যে জারির ইবনে আব্দুল্লাহ আল-বাজালি রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে বিশুদ্ধ সনদে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে riwayat এসেছে, তিনি বলেছেন ইউসুফ হাযিল উম্মাহ, এই উম্মতের মধ্যে কোনো ব্যক্তিকে সৌন্দর্যের দিক থেকে ইউসুফ হিসাবে দেখতে চাও তাহলে তোমরা জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর দিকে তাকাও, এই উম্মতের ইউসুফ হলো জারির ইবনে আব্দুল্লাহ আল বাজালি।
ওই দুই সাহাবী এমন সুন্দর ছিল যে দুই সাহাবীকে দেখার পরে মানুষেরা বেহুশ হয়ে যেত সৌন্দর্যের কারণে। মদিনার অলিগলিতে, মক্কার অলিগলিতে, আরবের অলিগলিতে যখন ওই দুই সাহাবী ছুটত তখন মুখোশ পরে হাঁটতে হইতো, নাহলে মানুষ দেখলে অনেক মানুষ কি হয়ে যেত, বেহুশ হয়ে যেত। ওই দুই মহান সাহাবীকে দেখার পরেও নবীজির সাহাবী লবিদ, হাসান ইবনে লবিদ বলতেছেন, আহসানা মিনকা লাম তারা কাত্তু আইনি, আজমালা মিনকা লাম তালিদিন নিসাউ, খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন, কাআন্নামা খুলিকতা আন্নাকা খুলিকতা কামা তাশাউ। দুনিয়ার কোন ব্যক্তি, দুনিয়ার কোন চক্ষু আপনার মতো সুন্দর ব্যক্তিকে অবলোকন করতে পারে নাই। দুনিয়ার কোন মাতা, দুনিয়ার কোন আম্মা এত সুন্দর ব্যক্তিকে প্রসব করতে পারে নাই। খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন, সব ধরনের দোষ ত্রুটি থেকে মুক্ত করিয়া আল্লাহ পাক আপনাকে সৃষ্টি করেছেন। কান্নাকা খুলিকতা কামা তাশাউ, আপনার দিকে লক্ষ্য করলে দেখা যায় যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ইচ্ছার ভিত্তিতে আপনার অবয়বকে সৃষ্টি করেছেন। এত সুন্দর ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকটি হাদিস riwayat করতেছি, আন আবি তুফাইল রাদিয়াল্লাহু আন রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা ফাতহ মক্কাহ, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফাতহ মক্কার দিন দেখেছি। ফামা আনসা বায়ায ওয়াজহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা সাওয়াদ শা'রিহি ওয়া কানা আন-নাসু আতওয়ালা মিনহু ওয়া মিনহুম মান আতওয়ালা মিনহু ওয়া মিনহুম মান আকসারু মিনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অনেক সাহাবায়ে কেরাম ছিল, কেউ ছিল ওনার থেকে লম্বা, আবার অনেক ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে খাটো। কিন্তু সবার চক্ষু জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে আটকে যেত। ওয়ামশুনা মাআহু, সাহাবায়ে কেরাম নবীর সাথে হাঁটতেছেন আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটতেছেন। ফাসাআলতু উম্মি, আমি আমার আম্মাকে জিজ্ঞাসা করলাম মান হুয়া, তখন তিনি বললেন যে ইনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ সবার চক্ষু এত বিপুল সংখ্যক মানুষ থাকা সত্ত্বেও নবীজির চেহারার শুভ্রতার দিকে সবার চক্ষু আটকে যেত এবং সবাই জিজ্ঞেস করতো ওই ব্যক্তিটাকে, ওই ব্যক্তিটাকে। তখন আমার আম্মা বলছিল যে উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব ধরনের কামালি সিফাত গুণান্বিত ভালো গুণের অধিকারী ছিলেন। কেমন বড় বাহাদুর ছিলেন জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়ার সৃষ্টি লগ্ন থেকে কিয়ামত পর্যন্ত যত বাহাদুর আসবে সবচেয়ে বড় বীর জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইতিহাসবিদ তারা সবাই একমত, ওয়া কানা মিনাশ শাজাআতি ওয়ান নাজদাতি ওয়াল বাসি বিল মাকান আল্লাযী লা ইউজহালু।
যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন পর্যায়ের বীর, এমন পর্যায়ের বাহাদুর ছিলেন যেটা কারো অজানা নয়, কারো অজানা নয়। যেখানে হুনাইনের যুদ্ধের সময় সমস্ত সাহাবায়ে কেরাম অতর্কিত আক্রমণের সময় দিক বিদিক ছুটেছিলেন, সেই জায়গায় জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের গুড়া থেকে নামিয়া, নিজের খচ্চর থেকে নামিয়া দীপ্ত কণ্ঠে ঘোষণা করেছিলেন যে আনান নবিয়্যুল আকাযিব আনা ইবনু আব্দুল মুত্তালিব। আরে কিনো, আমি পলায়ন করার ব্যক্তি না, আমি মিথ্যা নবী না, আমি আব্দুল মুত্তালিবের পুত্র মুহাম্মদ, আমি পালানোর ব্যক্তি না। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু قال قال النبي صلى الله عليه وسلم فضلت على الناس بأربع بالسخاوة والشجاعة। ইমাম তাবরানী রাহমাতুল্লাহি আলাইহি তার মুজাম আওসাতের মধ্যে নির্ভরযোগ্য সনদের মাধ্যমে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে riwayat করতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি গোটা মানব জাতি থেকে আমাকে চার জিনিস দিয়ে শ্রেষ্ঠত্ব দান করা হয়েছে। এর মধ্যে একটি হলো সাখাওয়াত দানশীলতা, আরেকটি হলো বীরত্ব, আরেকটি হলো কি বীরত্ব। শেরে খুদা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, যার বীরত্ব দুশমন দুষ্ট সবাই মানে যে দুনিয়ার মধ্যে সবচেয়ে বাহাদুর প্রত্যেক ব্যক্তি হইলে খালিদ ইবনুল ওয়ালিদ, আলী ইবনে আবি তালিব, এই জাতীয় মানুষ হইলে দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় বাহাদুর। ওই আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে কুন্না ইযা ইহমাররাল বাসু ইত্তাকাইনা বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুঙ্গে লড়াইয়ের সময় আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারা আত্মরক্ষা করতাম। ওই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সবচেয়ে বেশি নিকটবর্তী থাকতেন দুশমনদের, আমরা এত নিকটে যাইতে পারতাম না। ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহি তার সুনানে কুবরায়ের মধ্যে নির্ভরযোগ্য সনদের মাধ্যমে হাদিসটি riwayat করেছেন। সংক্ষেপে 2 মিনিট আমার সময়, 2 মিনিট একটু শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ। যে এই সমস্ত কামাল সিফাত গুণাবলীর কারণে, আরে ভাই যারা মানব রয়েছে সবাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনেছে, এমনকি পশু পঙ্খিও জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের সাক্ষী দিচ্ছে। সংক্ষেপে একটি ঘটনা বর্ণনা করতেছি। আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা কালাত কানা বা'দ আল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াহশুন ফালাম্মা খারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইবা ওয়াশতাদ্দা ওয়া আকবালা ওয়া আদবারা ফালাম্মা হাসসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাব্বাজা ফালাম ইয়াতারামরাম মা দামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারাহিয়াতা আন ইউযিয়াহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হাদিসটি মুসনাদে আহমদের মধ্যে, মুসনাদে আবি আলা মুসালি রাহমাতুল্লাহি আলাইহি, মুসনাদে বাজ্জারের মধ্যে সহিহ সনদের মাধ্যমে riwayat হয়েছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করতেছেন, নবীজির কোনো একজন আহলিয়া মুহতারামার একটি কি ছিল, প্রাণী ছিল, জন্তু ছিল। ওই জন্তু যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হইতেন, বাড়ি থেকে চলে যেতেন, ওই জন্তু লাফালাফি করত, সুর চিৎকার করত এবং এদিক দিক বিদিক ছুটাছুটি করত। ফালাম্মা হাসসা বিরাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন টের পাইতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়ির মধ্যে আগমন করে ফেলেছেন, তারাব্বাসা, থেমে যেত। ফালাম ইয়াতারামরাম, নড়াচড়া করতো না। মা দাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যতক্ষণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে অবস্থান করতেন, কারাহিয়াতা ইউজিয়াহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্ট হয়ে যাইবে এই কারণে সে নড়াচড়াও করতো না। সুবহানাল্লাহ। আরে ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা দেখা অনেক কষ্টকর হয়ে গেছে। এর উদ্ধৃতি দিয়ে হযরত একজন কবি বলেন যে যদিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন, এখন উনার সাক্ষাৎ করা সম্ভব নাই, কিন্তু ফাহাজি শামাইলহু, তার আখলাক চরিত্র রেখে গেছেন। ওই সমস্ত আখলাক এবং চরিত্র যদি আমরা আঁকড়ে ধরি তাহলে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে থাকতে পারবো। عن معاذ بن جبل رضي الله تعالى عنه قال لما بعثه رسول الله صلى الله عليه وسلم إلى اليمن خرج معه يوصيه فلما فرغ فقال يا معاذ إنك عسى ألا تلقاني بعد عامي هذا وإنك ولعلك تمر بمسجدي هذا وبقبري. فبكى معاذ رضي الله عنه جشعا فقال النبي صلى الله عليه وسلم يا معاذ لا تبكي إن أولى الناس بي المتقون من كانوا حيث كانوا। মুসনাদে আহমদের হাদিস, বিশুদ্ধ riwayat, সংক্ষেপে শেষ করে দিচ্ছি। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে সুদূর ইয়ামান প্রদেশে গভর্নর বানিয়ে যখন পাঠাইলেন, তখন তাকে কিছু ওসিয়ত নসিহত করার পরে বললেন, মুআয, তুমি তো আমার সাথে হয়তো এবছর পরে আর সাক্ষাৎ করতে পারবা না, আমাকে আসিয়া পাইবা, আমি কবরস্থ হয়ে গেছি, আমার মসজিদের নিকট দিয়ে যাইবা। তখন হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু অস্থিরভাবে বাকা মুআযুন জাশা, অস্থিরভাবে হযরত মুআয রাদিয়াল্লাহু আনহু ক্রন্দন করলেন লিফিরাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরহ বেদনায়। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভাই মুআয, তুমি কেঁদো না, আমি দূরে সরে যাচ্ছি না। মুত্তাকি হইলে ওই ব্যক্তি কাল হাসরের ময়দানে, কাল পরকালের জগতে সবচেয়ে বেশি নিকটবর্তী ওই ব্যক্তি আমার নিকটে হইবে, তাহলে ক্রন্দনের কিছু নাই। তাই আল্লাহ পাক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত আখলাককে আমরা আঁকড়ে ধরলে রসুলের সাক্ষাৎ অনিবার্য। আমাদেরকে আল্লাহ পাক তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।